আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমরা যে শহর এলাকায় বা বাড়িতে গ্লাসের ভিতরে যে কিছু সুন্দর সুন্দর মাছ আমরা পুষে থাকি বা অনেকে পুষে থাকে, তারই কিছু দৃশ্য আপনাদের মাঝে সুন্দর। আসলে এই মাছের এই দৃশ্যগুলো দেখলে সৃষ্টিকর্তার প্রতি মানুষের অপর ভালোবাসা তৈরি হয়ে যায় যে এত সুন্দর যে সৃষ্টিকর্তা তৈরি করেছে, সেই সৃষ্টিকর্তা না কতই না সুন্দর।
এটা সবগুলো ক্যাটাগরি, ক্যাটাগরি সি।
এটা কি এটা
এটা দেশি মাছ।
এগুলো খাবে কি? খাবে কি এগুলো?
খাবার দেওয়া আছে তো, খাবার দেয়, প্রতিদিনই খাবার দেয়।
এই মাছগুলো চাষ করে কি পুকুরে চাষ করছে একজন?
এই বড় মাছটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, পুকুরে চাষ করছে একজন।
দুইটা নিতে চাচ্ছি, দুইটা নিলে কত রাখবেন? এই যে বড়গুলাতে দুইটা দুইটা দিয়ে 1000 টাকা।
ভিডিও করেন তো, আপনার নাম্বারে সময় না আমার ছেলে ভিডিও আমার মনে হয় নেই। এই বড়টা এই জায়গাতে ভিডিও করেন। এই জায়গাতে
একটু বড়গুলাতে দেন, দুইটা দেন।
মাছের এইগুলো দৃশ্যগুলো দেখে মনে হলো যে সৃষ্টিকর্তাতে নিয়ে অনায়াসে সেজদা দিতে মন চায়, যে সৃষ্টিকর্তায় মাছগুলো সৃষ্টি করছে সেই সৃষ্টিকর্তায় কত না সুন্দর। আমরা সমুদ্রের জিওগ্রাফি দেখেছি, সেখানে এরকম দৃশ্য আমরা দেখতে পাই। তাই দেখতে থাকুন এত অসাধারণ কিছু মাছের দৃশ্য।
এটা সবগুলো ক্যাটাগরি, ক্যাটাগরি সি।
এটা কি এটা চাষ
কি হবে?
এটা দেশি মাছ।
এতগুলো কেজি আমি এই কয়টাতে।